বাতিল করতে হবে।
বাতিল করো, করতে হবে।
বর্ধিত পান কর
বর্ধিত পান কর সমিতি
বাতিল কর। জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
পান চাষি সমিতি বাতিল করো, করতে হবে।
পান চাষ বাতিল করো, করতে হবে।
পান চাষি সমিতি জিন্দাবাদ জিন্দাবাদ
বর্ধিত জিন্দাবাদ জিন্দাবাদ।
পান চাষি সমিতি
পান চাষি সমিতি
জিন্দাবাদ জিন্দাবাদ।
বর্ধিত পান কর।
চা পান একটি হচ্ছে ব্যয়বহুল, হচ্ছে উৎপাদন করতে ব্যয়। এনজিওরা কিস্তির জন্য প্রতিদিন বাড়িতে ধর্ণা দিচ্ছে, প্রতিনিয়ত ধর্ণা দিচ্ছে। এই পান বরজে প্রতিদিন হাজার হাজার হচ্ছে শ্রমিক কাজ করে, ক্ষেত শ্রমিক। বন্ধুরা, সেই কারণে বাংলাদেশ পান চাষি সমিতি সারা দেশব্যাপী আন্দোলন করছে, এরাও আন্দোলনে নেমেছে। আজকে তারা জেলা প্রশাসকের কাছে মাধ্যমে হচ্ছে কৃষি উপদেষ্টার বক্তব্য রাখছেন। পান চাষি হচ্ছে পান চাষি সমিতির হচ্ছে
উপস্থিত বন্ধুগণ, ইতিমধ্যেই আপনারা জেনেছেন এই চাষ আজকে রাষ্ট্রের একটি সিদ্ধান্তের কারণে অন্তর্বর্তীকালীন সরকারের একটি আজকে ইউনূসের সরকার পান করে রূপান্তরিত হয়েছে। আপনারা জানেন রাষ্ট্রের ধ্বংস করছে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা আহরণের পথকে রুদ্ধ। আমরা আহ্বান জানাই, পাশাপাশি পান চাষের চেয়ে আরো পান চাষি সমিতির 10 দফা বিশেষ ব্যাকটেরিয়ার কারণে আমাদের দেশের পান রপ্তানি কমে গিয়েছিল। আমাদের পরবর্তীতে রপ্তানি যোগ্য তালিকার জেলাগুলোদের ভিতরে নয়। যশোরের পান অত্যন্ত গুণগত মানসম্পন্ন অন্য জেলার নামে যাওয়ার কারণে যশোরের পান চাষিরা মধ্যস্বত্বভোগীদের পাল্লায় পড়ছে। অনতিবিলম্বে এই ব্যারিয়ার ভাঙার জন্য আমরা আহ্বান জানাই এবং পান চাষিদের 10 দফা অনতিবিলম্বে বেঁধে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
ঘন্টা পড়ে থাকতে হয় পানের বারজে, এর খরচ সমস্ত কিছু বেড়ে গিয়েছে। আমাদের সরকার গত অর্থ বছরেও আমরা 400 কোটি টাকা আয় করেছি, বৈদেশিক মুদ্রা আয় করেছি এই পান থেকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এই গত ফেব্রুয়ারিতে সিদ্ধান্ত নিয়েছে বাইরে পাঠাতে আগে 1 কেজি পানের উপরে $1 রপ্তানি শুল্ক দেওয়া লাগতো, এখন সেইটা বাড়িয়ে $5 করেছে। যার পরিপ্রেক্ষিতে বায়াররা বাইরের যে সমস্ত দেশ আমাদের দেশ থেকে পান আমদানি তাদের দেশে আমদানি করত, সেই সমস্ত দেশ আমাদের পান নেওয়া বন্ধ করে দিয়েছে। তারা এখন ভারত, শ্রীলঙ্কা থেকে পান নিচ্ছে। আমাদের দেশ বৈদেশিক মুদ্রা থেকে প্রায় 300-400 কোটি টাকা বঞ্চিত হচ্ছে। পান ফসল মুখ থুবড়ে পড়েছে। যারা এই পানের চাষের সাথে যুক্ত তাদের এখন তাদের প্রতিদিন সংসার চালানোর খরচ নেই, তারা পান চাষের খরচ তাদের উঠছে না। চাষিদের রক্ষার দাবিতে স্মারকলিপি। জনাব, আপনি অবগত আছেন, পান আমাদের একটি অর্থকরী ফসল। দেশের অধিকাংশ জেলায় পান চাষ হয়। পান চাষের সাথে শুধু পান চাষিদের জীবন জীবিকা যুক্ত নয়, পান চাষের সাথে অসংখ্য ক্ষেত মজুর, পাটকাঠি, বাঁশের মালিক এবং পান ব্যবসায়ীরা যুক্ত। আমাদের পান বিভিন্ন দেশে রপ্তানি হতো, যার মাধ্যমে দেশের অর্থনীতিতে বৈদেশিক মুদ্রা যুক্ত হতো, যার পরিমাণ প্রায় 300 থেকে 400 কোটি টাকা। পান চাষ বেশ ব্যয়বহুল। চাষে ব্যবহৃত উপকরণের দাম বৃদ্ধি ও ক্ষেত শ্রমিকদের মজুরি বৃদ্ধির কারণে পান চাষের ব্যয় অনেক বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সরকারিভাবে রপ্তানি শুল্ক গত ফেব্রুয়ারি থেকে প্রতি কেজিতে $1 স্থলে $5 বৃদ্ধি করায় রপ্তানিকারী দেশসমূহ আমাদের পান নিচ্ছে না। পানের বাজার দরের ভয়াবহ পতন হয়েছে, ফলে অর্থকারী ফসল পান এক মহাসংকটে পড়েছে। পান চাষিরা দিশেহারা, ব্যাংক ও এনজিও ঋণের দায়ে ভিটে ছাড়া। এমত অবস্থায় অর্থকারী ফসল পান ও পান চাষি সহ অসংখ্য মানুষকে রক্ষা করতে নিম্নোক্ত দাবিসমূহ উত্থাপন করছি। ১. পান রপ্তানিতে বৃদ্ধিকৃত শুল্ক বাতিল করতে হবে। রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে বাধা সৃষ্টিকারী সকল আইন কানুন দূর করতে হবে। আপাতকালীন সময়ের জন্য পান চাষিদের এনজিও ঋণের কিস্তি বন্ধ রাখতে হবে। শুধুমাত্র পান চাষের উপর নির্ভরশীল ক্ষেত মজুরদের জন্য ত্রাণের ব্যবস্থা করতে হবে। শুধুমাত্র রপ্তানিকারকদের প্রণোদনা না দিয়ে উৎপাদক পান চাষিদেরও প্রণোদনা দিতে হবে। পান চাষের সকল উপকরণের দাম কমাতে হবে। পান গবেষণা কেন্দ্র তৈরি করতে হবে। আধুনিক পান সংরক্ষণাগার ও পান শিল্প তৈরি করতে হবে। পান চাষে আধুনিক প্রযুক্তি ব্যবহারের জন্য পান চাষিদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। পান বরজের জমি থেকে অধিক খাজনা নেওয়া বন্ধ করতে হবে। পান চাষ বীমা চালু করতে হবে। জাতীয় পান বোর্ড চালু করতে হবে। অভিনন্দন সহ।